খাচ্ছ তুমি?
Taler bara.
বাবাই তালের বড়া খাচ্ছি, দারুণ। বেটুটা খেতে শিখছে না, আমার কি মনে কষ্ট। ও ম্যাগি পাস্তা এসব খাবে, আলুর বড়া হয়তো চারটি খাবে, কিন্তু তালের বড়া বাপ রে কোনো দিন খাবে না।
Taler bara দারুণ।
হুম, গরম গরম তালের বড়া। Hello viewers, welcome back to my channel. আমি হৈমন্তী আর এটা আমার হাম্পুসোনা। আজকে আমরা বাংলাতে এসেছি আর এখন চলছে তালের সিজন। আর তালের সিজনে তাল বড়া খাবো না আর pithe খাবো না তাই কখনো হয়? তার জন্য আজকে আমাদের তালের বড়া হয়েছে আর চকলি pithe হয়েছে। তো চলো কেমনভাবে বানাচ্ছি সবাই একটু দেখে নাও। জানি সবাই বানাও, তবু আমাদেরটা একটু দেখে নাও, ঠিক আছে? আর ওই যে আমার বেটু সোনা, ওদিকে এসো।
আর আমি তো পড়ছিলাম।
বেটু সোনা তো খুব ভালো ছেলে, কিন্তু ওকে ম্যাগি করে দিতে হয়েছে। তার কারণ ও প্রচণ্ড গুঁড়ি কোটাকুটি করবে, একটু পরে দেখবে চালের গুঁড়ি করেছে দেখতে পাবে, সেটা নিয়ে খুব খেলাধুলা হয়েছে। কিন্তু ও তা কিন্তু ও তাল বড়া খায় না, তাল বড়া একদম খায় না, তালের কোনো জিনিস খায় না, কোনো জিনিস খায় না তালের।
আর আমি কেক বানিয়েছি।
ও কী করবে, ম্যাগি খেয়েছে, তার জন্য এক বাটি ম্যাগি করে দেওয়া হয়েছিল ওকে, সেইটা পাস্তা ম্যাগি এইসব খায়, তাল বড়া খায় না।
পাস্তা দিতে পারি।
তো চলো আমাদের ব্লগটা দেখে নাও সবাই।
এদিকে এসো।
আমি
বাহ, very good boy, very good boy. এখন বসে থাকো। খাও। নুনটা আগেই দিয়ে দিয়েছি। ঠিক।
কিন্তু কালারটা সাদা সাদা কালার কালার। কমে নেই একটু,
একটু আটা দিতে হবে সামান্য।
আর ইয়েটা একটু নরম হয়, চকলেটটা।
হুম।
চকলেটটা একটা জায়গা নিয়ে আসি, চকলেটটা ফেলবে। আর
হাম্পু কি করছো তুমি? কি করছো?
এটা বুটি বুটি।
ফুটি ফুটি করছো তুমি?
হুম।
তুমি কোথায় আসছো গো?
মামা দত।
মামা করেছি হাম্পুটা। হাম্পুটা কোথায় এসেছে মা বলে দিল। কোথায় কোথায় বলে দাও, দিদুনকে বলে দাও একবার।
কোথায় গো, কোথায় এসছো ভাই?
মামা দত।
বাবাই মামা দর মা গো,
মামা দত। ভয়।
বাবারে ভয়।
মামা দত।
না না কিছু হয়নি,
না না,
রান্না হচ্ছে, রান্না।
এটা এটা না।
হুম, বড়াগুলো আপনি উঠে যাচ্ছে,
হুম
টোল টোল হয়ে গেছে। এইটুকুটুকু দিয়ে দেয়, এত বড় বড় ফুলে রসের বড় হয়ে খুব ফুলে।
হুম রসের বড়ার মতন হয়ে গেছে।
মামা উঠো।
এই বলছি বলছি
মামা উঠো।
দেখো কি সুন্দর বড়া হয়েছে, দেখো
বলছি হাম্পু তুমি বড়া খাবে?
উঠো।
বলছি বলছি
আমি মুড়ি খাই না।
বড়া খাও না।
না, তা খাবে কেন? আর যোগো কোন দুটো করছে। উই শাড়িটা ধরে ঝুলছিস যে কি?
মা মা।
দাঁড়াও তালের বড়া দিব।
আর এই প্রথমটা তো একটু অসুবিধা হয়।
হুম
কি সুন্দর হয়েছে, দারুণ সুন্দর,
হুম
দারুণ সুন্দর,
দারুণ সুন্দর হয়েছে, দারুণ সুন্দর হচ্ছে। দেখো, হ্যাঁ কি সুন্দর হয়েছে গো, কি সুন্দর।
আমি খাই।
তুমি খাও।
দাও।
দাঁড়াও, গরম গরম।
আরে গরম, ঠান্ডা হোক, ঠান্ডা হোক, গরম, খুব গরম আছে ভাই, একটু ঠান্ডা হলে খাও। ঠিক আছে, হয়ে গেছে, এটাও হয়ে গেছে।
হুম, পিঠাও হয়ে গেছে, বড়াও হয়ে গেছে।
দেখো কি সুন্দর লাল লাল করে হয়ে গেছে,
হুম
হয়েছে।
হুম। আমরা সবাই খেতে বসে গেছি। বাবাকে পিঠা দিয়েছো?
খাওয়া হয়ে গেছে সকলেই।